দফা দাবি নিয়ে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি। আমাদের তিনটি দাবি হলো ডিপ্লোমা মেরিন ইঞ্জিনিয়ারগণ, অর্থাৎ diploma marine engineering and shipbuilding technology, এই দুই টেকনোলজির শিক্ষার্থীদের ডিপ্লোমা শেষ হওয়ার পরে 6 মাসের পিসি ট্রেনিং এর মাধ্যমে ইঞ্জিন Cadet CDC প্রদান করতে হবে। আমাদের 2 নম্বর দাবি হলো বিভিন্ন মন্ত্রণালয়ে উপপ্রকৌশলী হিসেবে মেরিন ডিপ্লোমা এবং শিপবিল্ডিং ডিপ্লোমা শিক্ষার্থীদের নিয়োগ বিধান চালু করতে হবে। আমাদের তিন নম্বর দাবি হলো প্রশিক্ষণের মান উন্নয়ন, সেক্ষেত্রে প্রত্যেকটি ইনস্টিটিউটে সিওসি থ্রিধারী মেরিন ইঞ্জিনিয়ারদের নিয়োগ প্রদান চালু করতে হবে। আমরা এই তিনটি দাবি নিয়ে দীর্ঘ 2 মাস যাবৎ ক্যাম্পাস শাটডাউন কর্মসূচি পালন করে আসতেছি।
আপনাদের এই শাটডাউন কর্মসূচি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা হয়েছে কিনা?
আমরা আমাদের মন্ত্রণালয়ের সচিব স্যার, ডিজি স্যারদের সাথে বিভিন্ন সময় দফায় দফায় মিটিং করি। স্যাররা আমাদের সান্ত্বনা প্রদান করে যে তোমাদের নিয়ে আমরা কাজ করছি, তোমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। এই প্রেক্ষিতে গত 8 তারিখে একটি মিটিং হয়। মিটিংয়ে সরাসরি কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আসেনি। তারা নিজেদের মন গড়া একটা সিদ্ধান্ত আমাদের মাঝে উপস্থাপন করেছে, যা বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা এই আর চিঠি আদান প্রদান দেখতে চাই না, আমরা চাই একটা সুস্থ সমাধান দিতে।
আপনাদের মূলত দাবি কি?
আমাদের মূল দাবি 1 নম্বর দাবিটা যে ডিপ্লোমা মেরিন এবং শিপবিল্ডিং টেকনোলজির ছাত্রদের প্রশিক্ষণ শেষ হওয়ার পর 6 মাসের প্রিসি ট্রেনিং সম্পন্ন করে ইঞ্জিনিয়ার Cadet CDC প্রদান করতে হবে। আমাদের মূল দাবি।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আমরা এখানে আজকে সারাদিন অবস্থান করব। এরপরে আমাদের আজকের মূল উদ্দেশ্য আমাদের সরকার এবং বাংলাদেশের মানুষের কাছে আমাদের দাবিগুলো পৌঁছে দেওয়া। আমাদের যদি সরকার আমাদের দিকে দৃষ্টি না দেয়, তাহলে আজকের পর আগামী দিনে এর থেকে আমরা কঠিন কঠিন পরিকল্পনা, কঠিন কঠিন পদক্ষেপ গ্রহণ করব।